দিয়েছো, তবে এবার বোধ হয় আমার ঘরে একটা ছানা আসবে, আমি বাবা হব। টোনার এমন খুশি দেখে টুনিও ভীষণ খুশি হয়। আর এরপর টুনি ডিমে তা দিতে শুরু করে। আর কদিন পরে টুনি ডিম ফুটে লাল টুকটুকে একটা ছানা বের হয়। এটা কি হলো? আমার ডিম ফুটে তো লাল ছানা বের হয়েছে দেখছি, কিন্তু এমন লাল ছানা তো আমি আগে কখনো দেখিনি। ধুর টুনি, তুমি অযথা এসব কথা ভেবো না তো। আমাদের যে ছানা হয়েছে এটাই বড় কথা। এখন আমরা আমাদের ছানাকে কিভাবে বড় করব সেটা ভাবতে হবে, বুঝলে? এরপর টোনা আর টুনি অনেক কষ্টে তাদের লাল ছানা টুনটুনকে বড় করতে থাকে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই একদিন টুনি সকালে ঘুম থেকে জেগে দেখে তাদের ঘরের মেঝেতে অনেকগুলো সোনার কয়েন পড়ে আছে। এ কি, এত সোনার কয়েন আমার ঘরে? এগুলো কোথা থেকে এলো? পরের দিন সকালেও একই ঘটনা ঘটে। সেই দিনও ঘরের মেঝেতে অনেকগুলো কয়েন পড়েছিল। আচ্ছা, এসব কি হচ্ছে? আমার ঘরে রোজ রোজ সোনার কয়েন কোথা থেকে আসছে? না, আর অবহেলা নয়, আমাকে জানতেই হবে কোথা থেকে আসছে এসব কয়েন। এসব কথা ভেবে টুনি সেদিন রাতে আর ঘুমায় না, ঘুমানোর ভান করে শুয়ে থাকে। তখনই টুনি খেয়াল করে টুনটুন উঠে ঘরের মধ্যে উঠছে আর টুনটুনের মুখ থেকে সোনার কয়েন ঝরে ঘরের মেঝেতে পড়ছে। এদিকে তো টুনির চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। আর টুনি ঘুমের ভান করে রাতটা কাটিয়ে দিয়ে সকাল হতে টোনাকে সবটা খুলে বলে। এসব তুমি কি বলছো টুনি? তবে কি আমাদের টুনটুনি রোজ রাতে ঘুম থেকে উঠে এসব কয়েন ফেলে আবার ঘুমিয়ে পড়ে?